এটা আমার খুবই ভালো লাগলো, বিশেষ করে রবীন্দ্রনাথের জয়ন্তী উপলক্ষে এখানে এসে। আর আমি এখানে ফাংশন করেছি। আমি বৈশাখী সঙ্গীত শিক্ষায়তন থেকে এসেছি, আর এই বছর আমার প্রথম ফাংশন করা, তো এখানে আমার অভিজ্ঞতা খুবই ভালো লেগেছে।
ব্রজরমণী গণ।
বছর তো এটা একটা খুবই আমাদের কাছে বিশেষ দিন, রবীন্দ্র জয়ন্তী। এমনিতে মানে যারা আমরা নাচ করি বা গান করি, নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী, তাদের কাছে তো 25শে বৈশাখ মানে একটা খুবই বড় একটা দিন।
আমাদের পক্ষে সর্বশ্রেষ্ঠ আবশ্যক, সন্দেহ নাই।
গান ছিল বাঁশি সঙ্গীত নিকেতন থেকে, প্রাণভরি দিশাহারি, ভালো লাগলো সব কিছু। কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন।
এখানে অংশ নিচ্ছি। তো আজকে সারাদিন ব্যাপী নানা যে অনুষ্ঠান রবীন্দ্র স্মরণে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে অনুষ্ঠানগুলো চলছে সারাদিন ব্যাপী, সেগুলো আমাদের।
আজকে রবীন্দ্র জয়ন্তীতে আমাদের ঐকার সংস্থার ছোট পুচকে বাচ্চারা আজকে পারফরমেন্স দিল। আমাদের অনুষ্ঠান ভীষণ ভালো হলো। আমরা প্রতি বছর এখানটা পারফরমেন্স করি, আর আশা করবো প্রতি বছর আমরা এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবো।
Thank
Chakraborty. আমরা ক্রাইস্ট কালচারাল থেকে এসেছি। আমাদের 3:30-র দিকে পারফরমেন্স আছে এবং আমরা ভীষণ উৎসাহিত একটা ভালো পারফর্ম করার জন্য। এবং রবীন্দ্রনাথ তো সবাই জানেন যে মানে বিশ্বকবি এবং আমাদের আত্মার কবি, আমাদের সমস্ত সকল সুখ দুঃখ আনন্দে তিনি জড়িয়ে রয়েছেন। তো সেই পুণ্যতিথিতে আজকে সদনে তারই গানে তাকে শ্রদ্ধা জানাবো আমরা। ভীষণ ভালো লাগছে।
কি নাম আপনার?
সহেলি চক্রবর্তী।
Thank you.
হেসে আমি একটু দাঁড়িয়ে তুলি।
অপেক্ষায় থাকি একটা বছর এবং খুব আনন্দ লাগে। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, 164তম বর্ষ হলো আজকে। আমাদের গান গেয়ে খুব আমরা আনন্দ পেলাম। আমার স্কুলের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে সুরসর্গ সঙ্গীতালয়। আমি দীপ্তি আর্য। আমি এদের নিয়ে সব প্রতি বছরই করা।
আজকে আমরা করেছি গ্রাম ছাড়া রাঙামাটির পথ। গান করে খুব ভালো লাগলো আমাদের সঙ্গে, মানে গ্রুপের সঙ্গে আমিও যুক্ত হয়ে আমিও গান করেছি। আমাদের একই গান, গ্রাম ছাড়া রাঙামাটির পথ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে অনেক প্রণাম জানাই। আমাদের দীপ্তি আর্য, তিনি এক বছর ধরে আমাদের পিছনে অনেক খাটাখাটি করে আমাদেরকে এই গানের জন্য, শুধু এই গান বলে নয়, আমাদের এই যে বাইরে যে রবীন্দ্র মঞ্চ, মানে রবীন্দ্র মেলা যেটা হয়, সেটার জন্য আমাদের অনেক প্রস্তুত করতে হয়, অনেক খাটাখাটনি হয়, তবে আমরা এতটা পথ এগিয়ে আসতে পেরেছি। আমাদের যেমন রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানানো উচিত, তেমনি ঠিক আমাদের ম্যাম টিচার দীপ্তি আর্যকেও শ্রদ্ধা জানানো উচিত, কারণ আমাদের পিছনে সে প্রচুর প্রচুর পরিমাণে খাটে।
তোমার নাম?
রিক্তা দে।
হ্যাঁ, Thank you.
আমি ওনার কাছে গান শিখি।
আচ্ছা, কোথায় আপনাদের প্রতিষ্ঠান? সৈদাবাদ। ধন্যবাদ, thank you sir.
ভারতবর্ষের মধ্যে প্রথম কোয়া ফিশ কফি গার্ডেন গড়ে উঠেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঝুনকামোড়ে। রয়েছে দুটি অত্যাধুনিক AC restaurant, banquet hall, mini mall, fast food corner সহ অনেক কিছু। দেশি বিদেশি বিভিন্ন ধরনের খাবারের স্বাদ নিতে হলে আপনাকে যে আসতেই হবে একবার আলিশান রেস্টুরেন্টে।